প্রিয় জায়গা অথবা প্রিয় মানুষগুলো চাইলেও কিন্তু এদেরকে রেখে দূরে থাকা সম্ভব না। শত ব্যস্ততার মাঝেও কিন্তু মনের একটা কোণে এদের জায়গা ঠিকই থাকে। কিন্তু অযত্ন, অবহেলা আর সময় না দেওয়ার কারণে অনেক কিছুই কিন্তু জীবন থেকে হারিয়ে যেতে পারে, তাই না? আচ্ছা, ফিরে পাওয়া আদৌ কি সম্ভব বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। মনে হচ্ছে এক যুগ পর আবার আপনাদের মাঝে ফিরে এসেছি। আপনাদের সবার কি অবস্থা, সবার সময় কেমন যাচ্ছে অবশ্যই কিন্তু আমার আজকের ভিডিওতে জানাবেন। আপনারা তো অনেকেই জানেন আমি নতুন করে একটা বিজনেস শুরু করেছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমার প্রথম উপার্জন হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে টাকাগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, আমাকে কিছু টাকা দিবে। আর আমরা যে লোক নিয়েছি ওই ভাইকেও প্রতি মাসে বেতনটা দিবে। ছোট্ট এই জীবনে তো অনেক টাকা পয়সায় অনেক খরচ করেছি, কিন্তু আজকের এই যে টাকাটা, এটা কিন্তু নিজের অর্জনের টাকা। আমি কষ্ট করেছি, পরিশ্রম করেছি, আর দিন শেষে কিন্তু আমি কিছুটা টাকা পেয়েছি আলহামদুলিল্লাহ। হয়তো খুবই সামান্য টাকা, কিন্তু এই যে একটা টাকা, এই টাকাটা আমাকে কিন্তু অনেক বেশি আনন্দ দিয়েছে। মনে হচ্ছে যে না, এই টাকাটা আমার নিজের মতো করে খরচ করতে পারবো, কি করব না করব সেটা কিন্তু কাউকে জবাব দিতে হবে না। আর তারপর আর কি, টাকা হাতে পেয়েছি যখন, এখন তো কিছু না কিছু খরচ করতেই হবে। তাই ভেবেছি সন্ধ্যার পরে গিয়ে তার মুনতাহাকে কিছু একটা কিনে দেব, ওর বাবাকেও কিছুটা কিনে দেওয়ার চেষ্টা করব, আর আমরা একসাথে কিছু খাবো। আর সেখানে যে গিয়েছি, গিয়ে দেখি ভ্যানে এরকম সুন্দর কুকারেজ আইটেমগুলো বিক্রি করেছিল। তখন কি আর মন মানে বলুন তো? এই যে এই জিনিসগুলো, এগুলোই কিন্তু শখের জিনিস, শখের নারী এই জিনিসগুলো যখন পায় তখন কিন্তু এমনিতেই খুশি হয়ে যায়। এই চিন্তা করে কিন্তু আপনাদের ভাইয়া আমাকে কিছু আইটেম কিনে দিয়েছিল। যদিও বলেছিলাম যে আমার কাছ থেকে টাকা দেওয়ার জন্য, সে বলল যে না, এটা তোমার নিজের টাকা, আর এই জিনিসগুলো যেহেতু আমাদের সংসারের, তাই আমারই কিনে দেওয়া উচিত। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি, কিছুক্ষণ সময় কিন্তু ঘোরাফেরাও করেছি, সেইগুলো আমার আর ভিডিও করা হয়নি। এখন যেহেতু ভিডিও করা তেমন একটা হয় না, তাই কিন্তু কোথাও গেলে কিংবা কোনো একটা কাজ করলেও তেমন ভিডিও করার একদমই আগ্রহ থাকে না। আর আমি কী কী কুকারেজ আইটেম কিনেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা সার্ভিসিং ডিশ কিনেছি, এটাতে তিনটা দিয়ে একটা সেট রয়েছে, একটা সামান্য ছোট সাইজের, আর একটা মাঝারি, আর একটা মোটামুটি বড় সাইজ রয়েছে। আর এই যে পিঙ্ক কালার কাপটা, এটা কিন্তু মুনতাহা ভীষণ পছন্দ করেছে, তাই ওর জন্যই নিয়ে এসেছি। সিরামিক্সের প্রতিটি জিনিসই কিন্তু এমনিতেই ভালো লাগে, আর এরকম কালারফুল জিনিসগুলো দেখলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। ছোটো একটা সস রাখার জন্য এইরকম একটা বাটিও নিয়েছি, এটা একশো টাকা পড়েছিল। আর ডাল কিংবা সেমাই সার্ভ করে রাখার জন্য একটু পাতিলের মতো এরকম একটা ডিশ নিয়েছি, এটা দুশো টাকা ছিল। আর যে সার্ভিস ট্রেটা দেখলেন, এগুলো ছিল বারোশো টাকা।
আর তারপরে কিন্তু আমি একটা রুটি মেকার অর্ডার দিয়েছি, যেহেতু অনেক কাজই করতে হয় তাই সকালে রুটি বানানোটাও মনে হয় অনেক বেশি আলসেমি লাগে। আর এজন্যই কিন্তু রুটি বানানোকে সহজ করার জন্য এই রুটি মেকারটা আমি নিয়েছি। আর এই পার্সেলটা আসার পরেই মনে হলো যে আচ্ছা এটাকে আগে একটু চেক করে দেখি, যেহেতু ফার্স্ট টাইম কিনেছি, জানি না এটা আমি ব্যবহার করতে পারবো কিনা কিংবা কিভাবে রুটি হবে, কীরকম হবে, কিছুই কিন্তু বুঝতে পারছিলাম না। আর এই রুটি মেকারের সঙ্গে কিন্তু এই ফয়েল পেপার আর বোথ সাইড টেপগুলো দিয়ে দিয়েছিল, এগুলোকে এখন ঠিকঠাক মতো সেট আপ করতে হবে। এই রুটি মেকারটা হচ্ছে অরিজিনাল মেহগনি কাঠ দিয়ে তৈরি। এটা আমি দারাজ থেকে নিয়েছি। সাইজটা মোটামুটি একটু ছোটোটাই নিয়েছি, এর থেকেও বড় সাইজও কিন্তু পাওয়া যায়। বরাবরের মতো সেই পুরনো রিকোয়েস্টটা আরও একবার আপনাদের কাছে করে নিই। যদি আমার আজকের ভিডিওটা কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন চাইলে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। যদিও ইউটিউবে আমি একদম ইরেগুলার হয়ে গিয়েছি, কিন্তু তারপরও মনের ছোট্ট একটা জায়গা হলেও আপনাদের কথা খুব মনে পড়ে। আর চুপি চুপি কিন্তু আপনাদের ভিডিওগুলো আমি দেখি, হয়তো কিছু আপুদের কমেন্টস করা হয়, হয়তো অনেকের কমেন্টসও আমি করতে পারি না। দেখা যায় ভিডিও স্টার্ট করে হয়তো আমি কোনো একটা কাজ করছি আর আপনাদের কথা শুনছি, মনে হয় বার্নিশ করে ভালো করে না শুকিয়ে এইভাবে আটকিয়ে পার্সেলটা পাঠিয়ে দিয়েছে, তাই কিন্তু প্রথমে খুলতে একটু কষ্ট হয়েছে। আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু ছুরি দিয়ে একটু চাপ দিয়ে তারপর এটা খুলেছি। যে কোনো জিনিসই মার্কেটে যাচাই করে চোখে দেখে হাত দিয়ে ধরে কিনলে যে জিনিসটা ভালো পাওয়া যায় সেরকম কিন্তু অনলাইনে তেমন একটা পাওয়া যায় না। অনেকেই হয়তো অনলাইন থেকে কিনে অনেকবার প্রতারিত হয়েছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমার রুটি মেকারটা মোটামুটি ভালোই পড়েছে। এটাকে প্রথমে একটু ভালো করে মুছে নিচ্ছি, উপরে কেমন যেন একটু কালো কালো, এটা কিন্তু আর উঠছিল না। আর এখন রুটি মেকারে এই ফয়েল পেপারটা লাগানোর জন্য আমি প্রথমে বোথ সাইড টেপটাই লাগিয়ে দিয়েছি। আর এই কাজটা কিন্তু আমি প্রথম করছি। প্রথমে ইউটিউবে দু একটা টিউটোরিয়াল দেখেছি, তারপরে মনে হলো যাচ্ছে চেষ্টা করি, পরবর্তীতে যদি কোনো ভুল হয় তারপর আবার না হয় করব। এই নুনের ট্যাপগুলো যেহেতু একদমই পাতলা তাই কিন্তু এগুলো খুবই সুন্দর আর একদম বোঝাই যায় না যে এগুলো ব্যবহার করা হয়েছে। রুটি মেকারে ব্যবহার করার জন্য অবশ্যই কিন্তু ফয়েল পেপারগুলো ব্যবহার করতে হবে, না হলে রুটি এই মেকারটা থেকে উঠানো যায় না।
অনেক আপুরাই হয়তো রুটি মেকার ব্যবহার করেছেন, আপনারা অবশ্যই আমার কমেন্টসে বলবেন এটা ব্যবহারের সুবিধা কিংবা অসুবিধা। দেখা যায় প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এমনিতে এগাদা কাজ থাকে, তার মধ্যে আবার রুটি বানানো, এটা কিন্তু আরও বেশি কাজ। তারপরে আলসামি করে হয়তো রুটি বানানো হয় না, আর এই চিন্তা করেই কিন্তু রুটি মেকারটা আমার অর্ডার দেওয়া হয়েছে। এই কষ্টিপগুলো লাগানোর সময় কিন্তু আমার অনেকটা সময় লেগেছে, আপনারা বুঝতেই পারছেন, মানে হাত কাঁপাকাঁপি করছে, বুঝতেই পারছিলাম না কোন দিক দিয়ে লাগাতে হবে কিংবা কিভাবে লাগাবো। তারপরেও কিন্তু বেশ সময় নিয়ে কিন্তু আমি এটাকে সেট করেছি। প্রথমে রুটি মেকারের উপরে, মাঝে এবং চারপাশে কিন্তু এই বোচ্ছাই টেপটাকে লাগিয়ে দিয়েছি। আর এটাকে এখন উপরে যে সাদা অংশটা রয়েছে এটা কিন্তু একটু হাত দিলে উঠে গিয়েছিল, আর এটাকে উঠানোর পরে কিন্তু ওই ফয়েল পেপারটাও লাগিয়েছি। যেহেতু আমি ফার্স্ট টাইম করছি তাই কিন্তু আমার একটু সময় লেগেছে আর একটু বুঝতে অসুবিধা হয়েছিল। আর সব শেষেই কিন্তু আমি খুব সুন্দর করে এটাকে ফয়েল পেপার লাগাতে পেরেছি। আর এই রুটি মেকারটা যেহেতু আমি বিকালে পেয়েছি তাই কিন্তু আর রুটি বানানো হয়নি। আমি চেষ্টা করব পরবর্তী একটা ভিডিওতে রুটি মেকারের রুটি কেমন হয় এবং এটা এই রুটিগুলো ভাজলে কি ফুলে কি না, এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও আমার পরিবারের সকলের জন্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।